Hello everyone, good morning. আশা করি সবাই ভালো আছো। আর আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের দিনটা আমাদের কাছে খুব অন্যতম বিশেষ দিন, কারণ হচ্ছে আজকে আমার ঠাকুমা শাশুড়ির মৃত্যুবার্ষিকী 1 বছর হলো। আর একটা কথা, সেটা হচ্ছে আমি যে আজকে বার্ষিকী ভ্লগটা শেয়ার করছি, কেউ এটা ভেবো না যে এটা নিয়ে আবার ভিডিও বানানো হচ্ছে, সেটা একদমই নয়। আমি মানে সারাদিন কি কি করলাম, সারাদিন কেমন করে কাটালাম, আমি সেটাই জাস্ট তোমাদের কাছে তুলে ধরেছি। আর আজকে ঠাকুমার কাজ, তার জন্য 5টা ব্রাহ্মণ খাওয়ানো হবে, আত্মীয় স্বজন আসবে তাদের খাওয়ানো হবে, তো ওই জন্য আমি ছোটো ছোটো কিছু ক্লিপ নিয়েছি, তোমাদের সাথে শেয়ার করেছি। আজ সকালবেলায় উঠে আমার ফার্স্ট কাজ ছিল আমার রুমটাকে পরিষ্কার করে নেওয়া। আমার রুমটা পরিষ্কারই থাকে, বাট একটুখানি জাস্ট ডাস্ট হয়েছিল, যার কারণে এগুলো সব একটু ঝেড়ে পরিষ্কার করে দিচ্ছিলাম রুমটাকে। তারপর সেকেন্ড কাজ ছিল, সেটা হচ্ছে বিছানার চাদরটা তুলে দেওয়া, যেটা আমরা প্রত্যেকেই করে থাকি। বাড়িতে লোকজন এলেই বিছানার চাদরটা তুলে পিটপাট করে রেখে দিই। সবার আগে তো বিছানার চাদর, বিছানার প্রত্যেকটা জিনিসেই ঘরের আকর্ষণ যায়, কিন্তু এখন সবথেকে বেশি বিছানার চাদরের প্রতি আকর্ষণ যায়। আর আমার একটু ভাল লাগে চাদর টাদর গুছিয়ে পিটপাট করে রাখতে, আমার খুব ভাল লাগে স্পেশালি। তো এটা আমার সেকেন্ড কাজ ছিল সকালে, যে আগে আমি চাদরগুলো পাল্টাবো, বালিশের কভার পাল্টাবো। তো ওই জন্য আমি যথারীতি সকাল সকাল উঠেই আগে আমি সব বিছানার চাদর টাদর পাল্টে নিয়েছি। আর এটা হচ্ছে শুভমের কাজের জায়গা। শুভম এখানে বসেই সমস্ত কাজ করে। আর এই সেট আপটা পুরো ওরই করা সেট আপ, খুব সুন্দর করে সাজিয়ে রাখা। এখানে মাঝে মধ্যে ও পরিষ্কার করে, আমিও করি, দুজন মিলেই করে রাখি। আর এটা কাজের উপরে দেখো আমাদের দুজনের একটা ফটো লাগানো হয়েছে রিসেন্টলি। আর এটা হচ্ছে শুভমের নিজে হাতে আঁকা দেয়ালের উপরে ওর আগের গাড়িটার। আর এখানেও যত জায়গায় গেছে সেখানের অ্যাচিভ করে আনা ফটোগুলো। আর তাও সব ফটো লাগানো হয়ে ওঠে সম্ভব হয়নি। আজকে সকাল থেকে রান্নাবান্না শুরু হয়ে গেছে। এখন বাজছে কটা? এখন বাজে 7:05। কি রান্নাবান্না হচ্ছে আজকে?
আজকে হচ্ছে শাক ভাজা, চাটনি, মুগের ডাল, আলু পোস্ত আর পটল চিংড়ি, মাছের কালিয়া,
আর মিষ্টি, দই, পাঁপড় থাকবে।
মিষ্টি, দই, পাঁপড় থাকবে।
তাও ডাল হয়ে গেছে, চাটনি হয়ে গেছে, আর এটা আলু পোস্ত চলছে।
হ্যাঁ।
এদিকে আলু কেটে রাখা আছে আলু পটল চিংড়ির জন্য। মামি দুব্বো ঘাস তুলছে, বাবা বাজার করে নিয়ে চলে এসছে। আজকের দিন একটু সবাইকে মৎস্যমুখী করাতে হয়, তো ওই জন্য মৎস্যমুখী করানোর জন্য 5টা ব্রাহ্মণকে, বাড়ির লোককে, তো ওই জন্য বাবা নিয়ে চলে এসছে। সেটার জন্য রুই মাছ, মিরিক, আর এদিকে নিয়ে এসছে চিংড়ি। তো কিছুটা চিংড়ি দেওয়া হয়ে গেছে এখানে আলু পটল চিংড়িতে, আর তার সাথে আছে পনির। তো চলো আবার একটু পরে নিয়ে আসছি।
মাছ ভাজা প্রায় হয়ে গেছে, এই যে চলছে এখন মাছ ভাজা। এরপর পনিরটা হবে। পনিরও আমাদের রেডি। আমি স্নান টান করে রেডি হয়ে নিয়েছি। চলো এবার ওপরে যাওয়া যাক, ওপরে পুজো হচ্ছে, চলো।
তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয় দিবিব চক্ষুরাত্তম। নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নম। মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি স্মরন্তি সাধব সর্বে সর্ব কার্যেষু মাধবং। নমো শ্রীহরি নমো শুচি। সম্ভব গোত্র নাম্নে ব্রাহ্মণায় অহং দদামি। এতস্মৈ কাঞ্চনমূল্যায় নমঃ। ইতি গন্ধপুষ্পে এতস্মৈ কাঞ্চনমূল্যায় নমঃ। ইতি গন্ধপুষ্পে এতৎ অধিপতয়ে দেবায় শ্রী বিষ্ণবে নারায়ণায় নমঃ। সম্প্রদানায়।
বাড়ছি।